ভাবতে পারেন, মাত্র এক চা চামচ পদার্থের ওজন যদি হয় চারশো কোটি টন! এমনই অবিশ্বাস্য পদার্থের অস্তিত্ব সত্যিই আছে, সেটাই নিউট্রন তারা, যা মহাবিশ্বের সবচেয়ে ঘন এবং রহস্যময় বস্তুগুলোর একটি। যখন একটি বিশাল তারা নিজের জীবন শেষ করে, তখন সে এক ভয়ঙ্কর বিস্ফোরণে ফেটে পড়ে। একে বলে সুপারনোভা। এই বিস্ফোরণের পর তার কেন্দ্র অংশ ভেঙে পড়ে নিজের ভেতরে, আর তখনই তৈরি হয় এক নিউট্রন তারা। এতটা ঘন হয় এই তারা যে প্রোটন আর ইলেকট্রন একত্র হয়ে তৈরি করে নিউট্রন। একটা নিউট্রন তারার ব্যাস হয় মাত্র বিশ কিলোমিটার, অথচ এর ভর প্রায় সূর্যের সমান। এতটা ঘন পদার্থ যে এক চা চামচ পরিমাণ নিলেও ওজন হবে প্রায় চারশো কোটি টন। এটা পৃথিবীতে পড়লে পুরো গ্রহটাই ধ্বংস হয়ে যাবে। কিছু নিউট্রন তারা এত দ্রুত ঘোরে যে প্রতি সেকেন্ডে শত শতবার ঘূর্ণন করে। তাদের আমরা বলি পালসার। তারা মহাকাশে এক ধরনের কসমিক লাইট হাউসের মতো সিগন্যাল পাঠায়, যেগুলো বিজ্ঞানীরা রেডিও টেলিস্কোপ দিয়ে শনাক্ত করেন। নিউট্রন তারা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বের ভেতরে কত অজানা শক্তি লুকিয়ে আছে। যে জিনিস আমরা এক চামচে মাপতে পারি, সেটিও পুরো পৃথিবীকে ধ্বংস করতে পারে। বিজ্ঞান আসলেই কত বিস্ময়কর, তাই না? এই ধরনের আরও অবিশ্বাস্য মহাজাগতিক গল্প জানতে সাবস্ক্রাইব করুন Science & Fiction এ, আর কমেন্টে লিখে জানান আপনি পরের বার কোন রহস্য জানতে চান। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।